আস্তে, কি হচ্ছে এসব? আপনাদেরকে দেখে মনেই হচ্ছে না আপনারা এখানে ডাক্তারি পড়তে এসেছেন। হসপিটালের করিডোর থেকে আপনাদের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। এটা হসপিটাল না মাছের বাজার সেটাই বোঝা যাচ্ছে না। আমি কি আপনাদেরকে এখন হসপিটালের নিয়ম শৃঙ্খলা শেখাবো?
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে।
আপনি কি চিৎকার শুধু একাই করেছেন?
নো স্যার, আমরাও সরি। She is right, আমরা সবাই সরি বলছি, আর এরকম ভুল হবে না।
স্যার, এখন আমাদের ক্লাস শুরু হয়নি বলে আমরা একটু মজা করছিলাম। এটা হসপিটাল, এখানে অনেক পেশেন্টও আছে। তোমাদের এই চিৎকারে তাদের জীবন পর্যন্ত যেতে পারে। একটা অপারেশন আনসাকসেসফুল হতে পারে, সেই জ্ঞান আছে তোমাদের? আজকের পর এই রুম থেকে যদি আমি কোনো রকম আওয়াজ পাই তাহলে আমি কোনো রকম ট্রেনিং না দিয়ে এখান থেকে চলে যাব।
এত স্মার্ট একটা স্যার, কিন্তু কি খরুস।
Why are you smiling? Stand up.
Sorry sir, ভুল হয়ে গেছে।
আমি আপনাকে দাঁড়াতে বলেছি, আমার সামনে আসুন।
সরি স্যার, আর এরকম ভুল হবে না।
আর এক ঘন্টার মধ্যে আমার একটা ছোট্ট অপারেশন আছে। ভেবেছিলাম সেখানে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, কিন্তু এখন যা দেখছি আপনাদের সে যোগ্যতাই নেই। এবার বলুন তো, আপনার কিসে এত হাসি পেল?
Sorry sir.
আপনারা কি করে এত দূর পৌঁছলেন? আপনার নাম কি?
Dipa.
Dipa what?
Dipa Mitra. I am sorry sir, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করব না।
অজয় যার কথা বলেছিল ইনি কি সেই দীপা? ওনার নামও তো দীপা মিত্রই ছিল। জায়গায় গিয়ে বসুন।
মা, আজকে কি রান্না করব? ফ্রিজে দেখছি কিছুই নেই। তুমি চিন্তা করো না, আমি তোমার শ্বশুর মশাইকে বাজারে পাঠিয়েছি। আজকে তোমার শ্বশুর মশাই বড় বড় চিংড়ি আর থোর নিয়ে আসবে। সেই দিনকে যেমন চিংড়ি মাছের মালাইকারি আর থোর ভাজা করেছিলে, সেটাই করো। সেদিনকে এত ভালো লেগেছিল আমার খেতে, সেই জন্য ওগুলোই আজকে আনতে বলেছি। সেদিন তো কতবার করে আপনাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, আপনি তো একবারও বললেন না। মুখে না বললে মনে মনে বলেছি। <laughs> আমি জানি মা, আমি এখান থেকে যাওয়ার পর আপনি আরো একটু মালাইকারি নিয়েছিলেন। তুমি সত্যিই খুব ভালো রান্না করতে পারো। আর তুমি কিনা বলছিলে আমার হাতে রান্না ভালো, আমার থেকেও তুমি অনেক বেশি ভালো রান্না করতে পারো। এই একই কথা আমার মাও আমাকে বলে। দীপার সঙ্গে আর কথা হয়েছে তোমার? কথা হয়েছে তো, ও এখন মন দিয়ে ক্লাস করছে। মেয়েটা বড় ডাক্তার হলে আমারও বেশ ভালো লাগবে। আপনি তো মেয়েদের কাজ করাটা পছন্দই করেন না। আগে ভাবতাম মেয়েরা বাইরে কাজবাজ করলে খারাপ হয়ে যায়, কিন্তু তুমি সেই চিন্তাধারা পুরোই বদলে দিয়েছো। মেয়েরা বাইরে থেকেও ভালো হতে পারে।
সরি দীপা, আমার জন্য স্যার তোকে বকলো। আমি যদি ওই কথাটা না বলতাম তাহলে তো তোর হাসি পেত না। It's okay, এখন তো সব ঠিক আছে। কিন্তু যেটা বলেছিলাম সেটা সত্যি কিনা বল? উনি দেখতে সত্যি কি হ্যান্ডসাম, ওনাকে দেখে যে কোনো মেয়ে ফ্ল্যাট হয়ে যাবে। কিন্তু উনি যে মুখ খুলতে শুরু করবে সেই মেয়েগুলো উল্টো পায়ে দৌড়ে পালাবে। <laughs> তুই কথাই বলিস এমন যে না হেসে থাকতেই পারি না। যেটা সত্যি আমি তো সেটাই বলছি, তুই নিজে ভেবে দেখ। কিন্তু একটা কথা আমার কিছুতেই মাথায় ঢুকছে না। স্যার তোর উপরে যা রেগে গেছিল আমি তো ভয় পাচ্ছিলাম উনি না তোর গায়ে হাত তুলে বসে, কিন্তু হুট করে ওনার রাগটা কেমন যেন শান্ত হয়ে গেল। আর যেই ক্লাসটা আমাদেরকে করাবে না ভাবছিলেন সেটাও করালেন, সেটাই তো ভালো হলো। সে তো আমিও জানি, কিন্তু ওনার রাগটা হট করে যেমন এলো হট করে আবার চলেও গেল। সেই জন্যই আমাদেরকে বুঝিয়ে শুনে কাজ করতে হবে। স্যার খুব খামখেয়ালি। স্যার যদি এত খরচ না হতো তাহলে হয়তো আমি ওনার প্রেমেই পড়ে যেতাম। সেটাই ভালো হবে, তুই ওনার প্রেমে পড়ে যা। উনি নিশ্চয়ই গার্লফ্রেন্ডের উপরে এত রাগ করতে পারবেন না। উনি হচ্ছেন আস্ত একটা বাঘ, আর যদি জানতে পারেন আমার মনে এসব খিচুড়ি পাকাচ্ছি তাহলে আমাকে গপ করে গিলে ফেলবেন। <laughs> তুই চুপ কর কাজল, তোর কথা শুনে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে।